সুদূর ঝর্ণার জলে এই বইটির এমন এক আকর্ষণ ক্ষমতা রয়েছে যে আপনি এটা পড়তে শুরু করলে এক নিমেষে পড়ে ফেলবেন। কিন্তু এই বইয়ের রেশ আপনি একটু পর অথবা কয়েকদিন পরেই কাটিয়ে উঠতে পারবেন এমনটা কিন্তু নয়। এ এক মহাবেশ যা আপনি বয়ে বেড়াবেন অনেক দিন এবং ভুলতে পারবেন না কোনো দিন, যেমন পারেনি সুনীল মার্গারেটকে। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, শুভেচ্ছা নেবেন। আজ আমি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত সুদূর ঝর্ণার জলে উপন্যাসটি নিয়ে কথা বলবো। এটি আগাগোড়া একটি রোমান্টিক উপন্যাস। যখন সুনীল তার ছদ্মনাম নীল লোহিত ব্যবহার করত তখন লেখা এই উপন্যাস, অর্থাৎ এটি লেখকের প্রথম জীবনের আত্মজীবনীমূলক উপন্যাস। তো চলুন আমরা ঘুরে আসি সেই অনবদ্য এক সৃষ্টি নীল লোহিতের সুদূর ঝর্ণার জলে বইয়ের পাতায় পাতায়। বইটির শুরুতেই আমরা পরিচিত হই এই উপন্যাসের প্রধান চরিত্র নীল নামের যুবকের সঙ্গে। যুবকটি চক্রধরপুর থেকে ট্রাকে করে যাচ্ছিল টেবু হেসাডির দিকে। ওখানে তার দুজন বন্ধু ইন্দ্র আর হেমন্ত আছে। ওরা অবশ্য এসেছে দুদিন আগে, কিন্তু নীল সেখানে পৌঁছানোর আগেই ঘটে গেল বিপত্তি। তার পকেটে থাকা 32 টাকা বাতাসে উড়ে গেল। বহু চেষ্টা করেও তা বাতাসের কাছ থেকে উদ্ধার করতে পারল না সে। তার মনে এই বিষয়টা গভীর দাগ কাটল এবং সে ভাবল জীবনটার একটা পরিবর্তন দরকার। মূলত নীল পড়াশোনা শেষ করে টুকটাক লেখালেখি করে, তাছাড়া তাকে বেকারই বলা চলে। কিন্তু এরপরেই তার জীবনে ঘটে গেল এক চমক। যখন সে কলকাতায় ফিরে এলো এবং কলকাতায় এসে সে একটি বিদেশি খামের একটা চিঠি পেল, যাতে লেখা আছে, তুমি কি আইওয়া বিশ্ববিদ্যালয়ের ক্রিয়েটিভ রাইটিং প্রোগ্রামে যোগ দিতে রাজি আছো? তোমাকে এক বছরের জন্য প্রতি মাসে $200 হিসেবে স্কলারশিপ দেওয়া হবে। তাছাড়া তোমার যাতায়াত ভাড়াও আমরাই বন্দোবস্ত করব। চিঠিটির শেষে লেখা নাম পল ওয়েগনার।
কিছুদিন আগে এক বুড়ো সাহেবের সঙ্গে আলাপ হয়েছিল বঙ্গ সংস্কৃতি সম্মেলনের মাঠে। খুব লম্বা, মাঝে মাঝেই হাসতে হাসতে পেছন দিকে মাথাটা হেলিয়ে দেয়। ওর নাম পল ওয়েগনার। তার বেকার জীবনের পালে হঠাৎ দমকা হাওয়া লাগলো যেন, এবং নীল আমেরিকা যাওয়ার সিদ্ধান্ত নিল। নীলের এই সিদ্ধান্তের পর নীলের বন্ধু বান্ধবরা নীলকে চাঁদা করে প্যান্ট আর কোট বানিয়ে দিল। পকেটে মাত্র $8 নিয়ে সত্যি সত্যিই একদিন রাত 2টোর সময় দমদম এয়ারপোর্ট থেকে জেট প্লেনে করে নীল আমেরিকার উদ্দেশ্যে রওনা হলো। সেখানে তাকে তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা বিদায় দিয়ে গেল। প্লেন থেকে নামতেই পল ওয়েগনারের সঙ্গে দেখা হলো। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আরও অনেকেই এসেছেন এই বিশ্ববিদ্যালয়ে। সেখানেই এসেছেন ফরাসি একটা মেয়ে, নাম মার্গারিট ম্যাথিউ। লেখকের ভাষায় ফরাসি মেয়েটির চেহারাটা প্রায় পাগলের মতন, মাথাটা ভর্তি চুল, কিন্তু অনেক দিন বোধহয় আঁচড়ায়নি। সাধারণ একটা স্কার্ট পরা, পায়ে মোজা, সাজ পোশাকের দিকে একটুও যত্ন নেই, কিন্তু দেখলেই বোঝা যায় যে ছাই চাপা আগুন। এমন রূপ, এমন সারল্য আগে কখনো দেখেনি মনে হয়। চোখের দৃষ্টি ঠিক শিশুর মতন কৌতূহলী। মূলত এই মার্গারিটি হচ্ছে এই উপন্যাসের নায়িকা চরিত্র, যে কিনা বিশ্বাস করে ঈশ্বর আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন আনন্দ পাবার জন্য নয়, কষ্ট পাবার জন্য। দিন দশেকের মধ্যেই অনেক কিছু ধাতস্থ হয়ে গেল নীলের। চেনা হয়ে গেল রাস্তাঘাট, কোথায় কোন দোকান, সাথে ঘনিষ্ঠতা বাড়ল মার্গারেটের সঙ্গেও। নীল লোহিত তার স্কলারশিপের টাকায় থাকা খাওয়া ও আমেরিকার আয়েশি জীবনযাপনে অনেকটাই অভ্যস্ত হয়ে গেল।
একসময় গরম পালিয়ে আমেরিকায় তুষারপাত শুরু হলো, সেই সাথে মার্গারিট ও নীলের সম্পর্ক আরও ঘনীভূত হলো। উপন্যাসের নায়ক ওদের ঘনিষ্ঠতার ব্যাখ্যা দিয়েছেন এভাবে যে, আমরা অত্যন্ত ঘনিষ্ঠ হয়েও কোথায় যেন আটকে আছি। ভালোবাসার উপর মার্গারিটের দারুণ বিশ্বাস। আমি আবার ভালোবাসা ঠিক কাকে বলে জানি না। ওর সঙ্গে আলাপ হবার পর আমি আর কোনো মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতাও করিনি। মার্গারিটও অন্য কোনো ছেলের সঙ্গে একদিনও বাইরে কোথাও যায়নি। তবু এর নাম ভালোবাসা নয়। প্রথম যেদিন ওকে বলেছিলাম তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, ও আমার মুখে হাত চাপা দিয়ে বলেছিল, বলো না, ও কথা বলো না, যদি মিথ্যে হয়। পৃথিবীতে সবচেয়ে দুঃখের জিনিস যদি ভালোবাসাটাও মিথ্যে হয়ে যায়। আমি একটু আহত হয়ে বলেছিলাম, মিথ্যে কেন হবে, তুমি আমাকে একটুও ভালোবাসো না? ও বিষণ্ণভাবে উত্তর দিয়েছিল, কি জানি, সব সময় নিজেকে তো এই প্রশ্নই করছি, আশা করছি একদিন উত্তর পেয়ে যাব। এ কথা ঠিক, তোমাকে আমার খুব ভালো লাগে। তোমার এখানে আসতে, তোমার সঙ্গে কথা বলতে, তোমার আদর পেতে আমার যতখানি ভালো লাগে, তেমন আর কিছুই আমার ভালো লাগে না। কিন্তু ভালো লাগা আর ভালোবাসা কি এক? ভালো লাগা আর ভালোবাসার সূক্ষ্ম তফাৎ আমি বুঝতে পারি না। যারা ওকে চেনে, অনেক দিন দেখছে, তারা সবাই জানে মার্গারিট অত্যন্ত ধার্মিক, স্বভাবটাও নির্মল, কিছুতেই মিথ্যে কথা বলবে না ও একটাও। অথচ ও দারুণ বোহেমিয়ান এবং প্রচণ্ড রোমান্টিক। একটা ভালো কবিতার লাইন পড়ে পাগল হয়ে যায়। আমাদের দেশের মান অনুযায়ী মদ্যপান ও সিগারেট খাওয়া তো গর্হিত অপরাধ, বিশেষত কোনো ধার্মিক মেয়ের পক্ষে। কিন্তু ওর এ সম্পর্কে কোনো গ্লানি নেই। ও বলে, এই জন্যই আমি নান হইনি, আমার দুগুণ হয়েছে, আমি শুধু বাদ। আমি গোমরা মুখে ঈশ্বরের পুজো করতে পারবো না। ঈশ্বর আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন আনন্দ পাওয়ার জন্য না, কষ্ট পাওয়ার জন্য।
আমার মতো নাস্তিক এবং রীতিদ্রোহী ওর আরও কিছু সংস্কার ভেঙে দিয়েছে। আমরা এখন এক বিছানায় শুয়ে ঘুমোই। মার্গারেট একদিন আমাকে স্নান করিয়ে দিয়েছিল পর্যন্ত। স্নানের ঘরে ঢুকে আমি তোয়ালে নিতে ভুলে গিয়েছিলাম। দরজা ফাঁক করে ওর কাছে তোয়ালে চেয়েছিলাম। ও তোয়ালে নিয়ে জোর করে ভেতরে ঢুকে এসেছিল। আর একদিন আমার পেরাপেরিতে ও আমার সামনে সমস্ত পোশাক খুলে দাঁড়িয়েছিল। আমি বলেছিলাম, তুমি সুন্দর, আমি একটা সুন্দর জিনিস দেখব না কেন? এতে কি দোষ আছে? তবু একটা জায়গায় একটা বাধা রয়ে গেছে। ওর ধারণা নারী পুরুষের মিলন একটা পবিত্র ব্যাপার। নিছক লোভ বা বাসনার জন্য এটাকে ছোট করে ফেলা উচিত নয়। সত্যিকারের ভালোবাসা থাকলেই জিনিসটা স্বর্গীয় আনন্দময় হতে পারে। আমরা আরও কিছুদিন অপেক্ষা করি না। মানুষের জীবন এত বড়, ভালোবাসার সাড়া পাবার জন্য আমরা কি অন্তত একটা বছরও অপেক্ষা করতে পারবো না? সেই অপেক্ষাতেই দেখতে দেখতে বছর প্রায় ঘুরে এলো। পল ওয়েগনার একদিন তার অফিস ঘরে ডেকে একটা ফর্ম দিয়ে বলল, তোমার আগামী বছরের স্কলারশিপের জন্য দরখাস্ত, এটাই সই করে দাও। নীল সেটাই সই না করে পকেটে নিয়ে বেরিয়ে এলো। এবং তারপরে নীল ভাবল, এখানে এখন একমাত্র আকর্ষণ মার্গারেট, ওকে ছেড়ে যাবার কথা ভাবতেই পারি না। কিন্তু আমার কাজ এখানে নয়, বিভ্রান্ত বিশৃঙ্খল গরিব এক দেশেই আমার নিয়তি বাধা। তাই তার স্কলারশিপের মেয়াদ আর রিনিউ করল না এবং সে দেশে চলে যাবার সিদ্ধান্ত নিল। কারণ এই বিশ্ববিদ্যালয়ে রিসার্চ করার জন্য যেই অফুরান অলস সময় সে কাটাচ্ছে তাতে তার আর ভালো লাগছে না। তাই সে তার দেশেই কিছু একটা করবে সিদ্ধান্ত নিল। ঠিক যেই মুহূর্তে নীল দেশে ফিরবার সিদ্ধান্ত নিল, ঠিক তখনই মার্গারেট তার পরিবারের চিঠি পেয়ে প্যারিসে চলে গেল কিছুদিনের জন্য। তার 1.5 মাস পর নীল টিকিট কেটে বসল প্যারিসের উদ্দেশ্যে। সেখানে মার্গারেটের সঙ্গে কয়েকটা দিন কাটিয়ে ফিরে যাবে কলকাতায়।
প্যারিসে পৌঁছে দেখলাম সমস্ত দেয়ালে দেয়ালে আমার নাম, বিরাট বিরাট পোস্টারে লেখা নীল নীল, যেন গোটা শহর আমাকে সংবর্ধনা জানাচ্ছে। যখনকার কথা বলছি তখনও আমার নামেরই আর একজন প্রথম মানুষ হিসেবে চাঁদে পা দেয়নি, সুতরাং তার জন্য এই অভ্যর্থনা হতে পারে না। পরে অবশ্য জেনেছিলাম ওটা একটা নতুন বেরোনো সাবানের বিজ্ঞাপন। এয়ারপোর্ট থেকে বাস নিয়ে শহরের মধ্যে এয়ার টার্মিনালে পৌঁছেই দেখি মার্গারেট দাঁড়িয়ে আছে। আমাকে দেখে একেবারে হেসে কেঁদে অস্থির হয়ে উঠল মেয়েটা। সত্যিই যেন এক যুগ পরে দেখা, অথচ মাত্র 1.5 মাস। প্যারিসের একটা কামরায় মার্গারেট নীলকে জড়িয়ে ধরে বলল, ভালোবাসার সঙ্গে তো মিলন বা বিচ্ছেদের কোনো সম্পর্ক নেই। ভালোবাসা হচ্ছে ভালোবাসা। আমরা একসঙ্গে থাকি বা না থাকি তাতে কি আসে যায়? ভালোবাসা তো ভালোবাসা ছাড়া আর কিচ্ছু দাবি করে না। ত্রিস্তান আর ইসল্ট কি একসঙ্গে থেকেছিল? রাধা আর কৃষ্ণ কি এক বাড়িতে থাকতো? হ্যাঁ, আজ রাত্রিটা আমরা দুঃখ করে কাটাবো না। ভালোবাসার জন্য যদি এক মুহূর্তেরও আনন্দ পাই, তা তো জীবনের শ্রেষ্ঠ জিনিস হয়ে থাকবে। নীল বলল, মার্গারিট, আমরা হাসি মুখে বিদায় নেব। মার্গারিট বলল, নীল, আমাদের প্রতিটি মুহূর্তই তো আনন্দের। তারপর নীল বিশাল প্লেনের গর্ভে ঢুকে গেল, কিন্তু প্লেনের জানালা দিয়ে নীল দেখতে পেল, ও কি কি দেখছি? দূরে এয়ারপোর্টের বারান্দায় মার্গারেট রেলিং টপকে লাফিয়ে পড়তে চাইছে। দুজন লোক চেপে ধরে আছে তার দু হাত। আকুলি বিকুলি করছে মার্গারেট। তার তন্নি শরীরটা যেন ঝড়ের মধ্যে একটা ফুল গাছ। কিছু না ভেবেই আমি উঠে দাঁড়াবার চেষ্টা করলাম। বিকৃত গলায় কি যেন বললাম। সহযাত্রীরা অবাক চোখে আমার দিকে তাকালো, আর তক্ষুনি দৌড় শুরু করলো বিমানটা। আমি ধপ করে বসে পড়লাম। ঝড়ে যেন আমার শরীরটা কাঁপাচ্ছে, নিজেকে সামলাতে পারছি না। লোকেরা জিজ্ঞেস করলো, কি হয়েছে আপনার? উত্তর দেবার ক্ষমতা নেই। শৈশবের প্রায় 20-25 বছর পরে আমি আবার কাঁদছি নির্লজ্জের মতন।
আমার হেঁচকি উঠে যাচ্ছে। হাতে চেটে দিয়ে মুখ মুছেও সে কান্না শেষ করা যায় না। আবার জানালা দিয়ে তাকাবার চেষ্টা করলাম, আর কিছুই দেখা যায় না। বাইরে শুধু মেঘ। আমি হারিয়ে যাচ্ছি, আমি একলা। আর এ কি অসম্ভব একাকিত্ব! বুক যেন ছিঁড়ে যেতে চাইছে। মার্গারিট, আমি আছি, তুমি আমার দিকে একবার তাকাও, চোখে চোখ রাখো, আর একবার বলো আমাদের প্রতিটি মুহূর্তই তো আনন্দের। পাঠক মনে এক অদ্ভুত ঝড় তুলে দিয়ে লেখক বইটি শেষ করেছেন। এই মার্গারিট মেয়েটির সম্পর্কে সর্বশেষ তথ্য আমি পেয়েছিলাম সুনীলগঙ্গোপাধ্যায় রচিত ছবির দেশে কবিতার দেশে বইটিতে, যেখানে লেখক আবার যখন আমেরিকাতে যান তখন মার্গারিটের খোঁজ নিয়েছিলেন তিনি এবং জানতে পেরেছিলেন যে মার্গারিট মারা গেছেন একটা অ্যাক্সিডেন্টে। সেই অ্যাক্সিডেন্টের খবর নিয়ে জানতে পেরেছিলেন যে তাকে আমেরিকার কোনো এক স্থানে ছিনতাইকারীরা ধর্ষণ করে মেরে ফেলে রেখে যান। মার্গারিট লেখকের বাস্তব জীবনের প্রেমিকা, তাকে আজীবন লেখক মনে ধরে রেখেছিলেন এবং ঠিক সেই প্রথম ভালোবাসার আবেগ নিয়েই আমৃত্যু ভালোবেসেছেন। আর মার্গারিটের ওই কথাটিই বোধ হয় বারবার ভেবেছেন, ভালোবাসা মানে তো এই যে আমরা কখনো দুঃখিত হব না নীল।